হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my new blog and it's me Siam. So guys, আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা হয় না। সো ভাবলাম আজকে আমি একটু ঘুরতে যাব আমার ফ্রেন্ডের সাথে। আজকে যে জায়গায় যাব ওই জায়গায় আমি অনেক আগেও গেছি। ওই জায়গার ভিউটা খুব সুন্দর, নদীর পাড়ে একটা জায়গা। অ্যান্ড ভিডিও দেখতে থাকেন। অ্যান্ড যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকন বাজিয়ে দিয়ে যাবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যায়।
तो चलिए शुरू करते हैं।
এই যে দিছে রে, এই যে
কি কয়?
এই যে এই যে না থাক, আবার কোন বয়সটা দিব না থাক,
আবার দেও, বয়সটা দাও। আরে দাও, সমস্যা নেই,
আরেক সময়
দে দিতে কইছি না তোর।
अब तो सच बोल दे भोसड़ी के।
কি যে কমু, কত বড় খারাপ, কত বড় খারাপ যেমন করে গো। কি করবি? কাছে দিছে খাবো দিছে
ये है সিংহ।
अच्छा।
রাতুল, এটা কি?
লাগাইছে কেন দেখছো? রাতে দিতে পারছে সব
কি জোড়া।
সমস্যা।
আর একটু ই করি ভাই, এটা কি আরাম পাই।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে।
तो ये देख सकती है भाई लोग जो है।
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস, অনেক সুন্দর একটা ভিউ ওই জায়গায়। আমরা এই জায়গায় আসার কারণ হইতাছে এখানে আর কি বাতাস, যেখানে যাবো এখানে প্রচুর পরিমাণ বাতাস, আর এই রোদের ভিতরে বেশিরভাগ দুপুর টাইমে অনেক বেশি ভালো লাগে বাতাসে। নদীর পাড়ের জায়গাটা, প্লেসটা খুব সুন্দর। আমরা গতকাল ওই জায়গায় গিয়েছিলাম, তো আজকে ভাবলাম যে আজকে আবার যাই, মানে ওই জায়গাটা থেকে আসতে মন চাই না, এত সুন্দর জায়গা। তো চলেন আপনারা ওই যে দেখতে পাচ্ছেন মুরগি, আমি আপনাকে ভালো গাইস ওই যে মুরগিটা দেখাইলাম, আপনি চাইলে আমি আপনার সুন্দর একটা বিজনেস আইডিয়া দিতে পারি। মাইসের বাড়ির মুরগি ধরবেন আর টুস করে বাজিয়ে নেবে চলে যাবেন। আমার বন্ধু কিন্তু এগুলো করে না। আবার দেখো, হাত দাও, হাত দাও। কে দিল লিচুর কি জানি, কে দিল পিড়িতের বেড়া লিচুর বাগানে।
গাইস এই এলাকাটা খুব নিরিবিলি, নিরিবিলি কি হইলে কি ওই এলাকায় খুব আতঙ্ক, ঠিক আছে? গার্লফ্রেন্ড নিয়ে আইলে কট,
खत्म।
ডাইরেক্ট কট। ভাবতাছেন এত দূর হাইটা কি লিয়ে গেতাছি, ঠিক আছে? টাকা নাই তো, ঠিক আছে? টাকা টুকা তো আর আমরা লগে টগে রাখি না, ঠিক আছে? গাম গাম বহুত গাম, টাকা টুকা রাখা রাখলে আতঙ্ক না, গরিব মানুষ টাকা টুকা কই পাম। হিরো গাইস।
क्या सीन है, वाह क्या सीन है।
গাইস আমরা আর একটু দূরে যাবো, and আমাদের যে জায়গায় যাওয়ার, যে জায়গায় আমাদের মেইন লোকেশন, ওই জায়গায় এসে পড়ছি। এই যে নদীর পার, আর এটা হয়তো খাইবো এবার এসএসসি পরীক্ষার্থীরা, এবার এটাই পাইবো। ওই যে নদী। গাইস অবশ্যই এই জায়গার মানে বাতাসের যে সাউন্ড, এটা শুনে বুঝতে পারতেছেন এই জায়গায় কি পরিমাণ বাতাস থাকে। হ্যাঁ, আর এই যে আশেপাশে যাদের বাড়ি আছে না, এদের তো মনে করেন এসি
अरे कहना क्या चाहते हो?
লাগানো লাগে না, অল্প অল্প বাজেটেই মনে করেন এসির ফিল পাওয়া যায়। এসির থেকেও ঠান্ডা বাতাস এই জায়গায়, প্রচুর ঠান্ডা। এইসব জায়গা বাড়ি নায়ক সালমান খান। গাইস এরকম ভিউ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানা যাবেন। অ্যান্ড আমার বিশেষ করে এই নদীর পার বলেন, পানি, পাহাড়, এগুলো খুব ভালো লাগে, এগুলাতে লাগে। কিছু সস্তা টিকটকার।
পরে দিকে গাইস খুব সুন্দর বাতাস এই জায়গার, পুরা মন শান্ত হয়ে যায় এই জায়গায় আসলে, ঠিক আছে। আমি বাদে জায়গার অনেকেই আসে, পোলাপাইন আসে সাইকেল নিয়ে, বুড়া বেড়ারা হুন্ডা নিয়ে। ওই যে কালকে এই জায়গাটা ট্রলার ছিল গাইস, ওই ট্রলারটায় আমরা বসছিলাম, আর আজকে এসে দেখি যে নাই।
না নিতে ভালো ভালো না হবে, কত সুন্দর হবে না
অভিনয়ের জন্য ট্রলার সেরা রে, কি একটা আবেগ নিয়ে এসেছিলাম,
अच्छा।
ভাবছিলাম আজকে ঘুমু, ট্রলারটা দিল নাই গেরা,
দাদা বন্ধ গেছে হঠাৎ কি।
ডাটা বন্ধ হয়ে গেছে।
হুম আইবো আইবো আবার আইবো। Hello guys, I am coming. Don't be me না। ইয়ে করছি আমি কিন্তু মারবো।
গোসল করবি? গোসল কর, লে গোলা দি। গাইস আমি পারলে এই পানিতে গোসল করতাম, কিন্তু করার মতন চান্স নেই। আরেক আরেকদিন এখন ঠিক আছে, আয় গোসল করি, আমি তো তোর গোসল করতে মানা করিনি।
দেরি হয়ে যাবে।
এইখান থেকে পুরো নদীটা যে দেখা যাইতেছে না, ভীষণ ভালো লাগতেছে। ক্যামেরায় কেমন লাগতেছে আপনাদের কাছে ওটা তো আমি জানি না, বাট আমার কাছে পার্সোনালভাবে খুব ভালো লাগতেছে। আমার ক্যামেরা ওই অত একটা ভালো না ফোনের, যদি আমি ফোন দিয়ে ভিডিও করি, সো ওইভাবে হয়তো বা ভিউটা উঠতেছে না, সামনাসামনি দেখলে বুঝতে পারতেন।
সূর্যটা পুরো মাথার উপরে, আর এই টাইমটা ভিডিওর জন্য বেস্ট, মানে আরেকটু রোদটা কমলে। তো আমরা আজকে আগে চলে এসে পড়ছি। কালকে হইতেছে কি যে যখন আসছি তখন একটু অন্ধকার ছিল, এই জন্য ভিডিও ভালো হতো না, নয়তো আমি কালকে ভিডিও করতাম, বাট করা হয়নি। আজকে আমরা যে ট্রলারটার জন্য আসছিলাম ওই ট্রলারটা পাইলাম না, খুব দুঃখ ভিতরে, তো হতাশ হয়ে বসে রয়েছি। কান একটু পানি দি, এখান থেকে একটু পানি দি, তুই না পানি খেতে চাইছিলি? হ্যাঁ
তুই কে পোষা মানে খাও,
হ্যাঁ, এই পানি খেলে খারাপ কি? যারা যারা এই রাতুল রে এই পানি খাওয়াইতে চান কমেন্টে কইয়া যান যে কারা কারা আর এই পানিগুলো খাওয়াইতে চান। বিশুদ্ধ পানি, মানুষ কত মানুষ খাইতেছে এই পানি আগের কালে। তো দাদা তো এইগুলাই খেতে, তো দাদাই তো আমার বন্ধু ছিল, তুই জানিস না?
তুই খা, তারপরে আমি খাই।
আরে না, আমরা যে ট্রলারটার জন্য আসছিলাম ট্রলারটা তো আর পাইলাম না। তো কি করবো, এখন অন্য একটা ট্রলার আসছি। মনটা খুব খারাপ হয়ে গেছে। আমার ফ্রেন্ড মন খারাপ হয়ে টিকটক দেখতেছে। হ্যাঁ গায়ে টাচ করতে পারবো, দেখেন দেখেন কি দেখেন সময় গায়ে টাচ করতে পারবো। তারপর আজান দেয়, গোসল করবি না?
না জানবে
ল গোসল করবি। তুই বল আজকে ব্যাগে প্যান্ট পরে আবি না?
বইনা প্যান্ট সব আমার দিয়ে দিই,
গাইস ছাপরি ব্যাগি প্যান্ট, গাইস ছাপরি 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 ছাপরি।
না পারতে পারলে ছাপড়ি, না না পারতে পারলে ছাপ।
হ্যাঁ, না পড়তে পারলে ছাপরি ছাপরি। এতক্ষণ তো খেয়ালই করিনি, দিন দিন ছাপরি হয়ে গেছে। দেখেন দেখেন আমার তো আছে।
একাকিত্বর জন্য বেস্ট জায়গা হইতেছে নদীর পাড়, ঠিক আছে? যারা যারা একা থাকেন ভালো লাগে না, যেমন আমি অল টাইম মুড খারাপ থাকে, কিছু না কিছু নিয়ে মুড খারাপ থাকে।
ওরা করে
তুই কান্দিস না, মুড আমার খারাপ থাকে, তুই কান্দিস না, কান্দার কোনো কিছু হয় নাই, ঠিক আছে? একটা ইমোশনাল কথা কইতাছি, কইতে দিবি না। হ্যাঁ, যেটা কইতাছিলাম আর কি, কথায় আসি।
अच्छा।
কথা হইতাছে কি, কথার মাঝখানে ডিস্টার্ব করা পোলা পানি হইতেছে ছাপরি, যেমন এই যে ছাপরি, যারা যারা আর কি একা থাকেন, মূল কথা দেখছি মানে ভিডিও নষ্ট করার জন্য ছাপরি আমার পাশে কথা বলতে দেয় না। আপনাদেরকে আমি একটা জিনিস শেয়ার করতেছি যে একা যারা যারা একা থাকেন, ওই যে আবার শুরু হয়ে গেছে, যারা যারা একা থাকেন তারাই পারেন একমাত্র নদীর পাড়ে একাকিত্ব দূর করার জন্য। আর আমি মনে করি বাসায় বসে বোন না হইয়া এমন একটা বন্ধু থাকা দরকার, আমার মতন একটা ছাপরি বন্ধু থাকা দরকার, এই যে আমার আছে যেটা
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
একদম নিয়ে ঘুরতে বেড়ায় যাবেন, যেখানে ঘুরবেন চোখ বুঞ্জে হনেই যাবো গা, ঠিক আছে? শুধু কালেকশন পাগল না হইলে, ও কিন্তু কালেকশন পাগল না, কালেকশন টালেকশন খুব কম দেখে, ঠিক আছে? আর কালেকশন মানে কি যে যে বুঝেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর যারা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেওয়ার পাশে থাকবেন। আর এই যে মদনে উঠছে কই, সামনে কিন্তু নির্বাচনে দাঁড়াইবো, যারা যারা ওর মারার লেগা মানে ওরে মারার জন্য রেডি আছেন অবশ্যই আইসা পড়বেন মাদারীপুর মধ্য হাউস দি।
আরেকটা কি ভাই,
ওর মতন বয়স থাকলে আর ওর মতন ওই জায়গায় ঘুরতে পারলে আমি খুবই ভালো লাগতো আমার কাছে, ঠিক আছে? এই জায়গায় ঘুরতেও পারতাছি না, ওর মতন ফিলও নিতে পারতাছি।
একটা ছোট একটা বড়
গাইস আজান দিতেছে, আর আমরা এখন আছি পুরো এটার উপরে, এইখান দিয়ে আমরা আসছিলাম।
পার্শ্ববর্তী এলাকা।
এখানে প্রচুর গাছ আছে এখানে। আমি শুনছি এই গাছটা নাকি খুব উপকারী, তো এটার কি কি উপকার সেটা তো আমি জানি না, কিন্তু শুনছি যে এটা খুব উপকারী। এটার কি উপকার, এটা খাইলে কি হয় বা এটা দিয়ে কি হয় আমাকে জানলে অবশ্যই জানাবেন। আমার বাসায় এরকম গাছ আছে, এরকম গাছ আমার বাসায় আছে।
কে কে আমার সাথে একমত যে আমি ফোনটা পানিতে ফালা দিব, ফোনটা পানিতে ফালা দিম? কে কে আমার সাথে একমত হইলে আমি এখনই পানিতে ফালা দিই। জরিমানা দেওয়া লাগবে গো, এই জন্য শুধু শুধু জরিমানা কে দেয়? চাইলে এখানে এই যে যে এইভাবে এইভাবে এখানে ফালা দিতে পারি, তার মানে ওর কোনো কষ্টই নেই, ঠিক আছে? পানিতে ফালা দিলে কোনো যায় আসে না, বুঝে গেল। পানিতে ফালা দিম রাতুল? হুম ফালাম।
আর নতুন একটা কিনে দিলে ভালো।
হুম
দুটো কমছে। কি করলি যা, ইসি রে,
গাইস, রোদ এখন সূর্যের তাপটা খুবই কম, অ্যান্ড এখানে এখন ভিডিও কোয়ালিটিটা কেমন জানি না, বাট হইতাছে কি যে
ভাল লাগে।
গাইস যারা যারা এখন আমার ভিডিওতে কমেন্ট করেন নাই, লাইক করেন নাই, ঠিক আছে এই মিয়া তাদের কমেন্ট করেন, লাইক করেন, ভিডিও দেখছেন না এতক্ষণ, হ্যাঁ এগুলা কি মানুষত্বের পরিচয়, মানবতা? এগুলা মানবতার খাতির হইলেও মানুষ এটা লাইক করে, ঠিক আছে, এটা তো করলেন না। তো গাইস যাই হোক, ফাইজলামি করে বলতেছিলাম, কেউ সিরিয়াসলি নিয়েন না।
हरामी हो बेटा।
এই জায়গায় বসে থাকার একটাই কারণ যে বাতাস, সো ওইটা আমরা পাইছি, কিন্তু যেটার কারণে আসছিলাম ওইটা পাই নাই। যাই হোক, যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি এখন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর বেল আইকন বাজিয়ে দিয়ে যাবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও চলে যায়। বলতেছিলাম আর এই মাঝখানে একটা বক্স চলে এসে পড়ছে এই যে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।